আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি বিশাল একটা দানবের সাথে, যে দানব আপনারা কক্সবাজার আসলে না দেখে যাবেন না। আসলে এটাও দেখার মতো একটা জিনিস এবং খুবই ভালো একটা উদ্যোগ। এবং এগুলার প্লাস্টিক জমা দিলেই কিন্তু এখানে পুরস্কার পাওয়া যাচ্ছে। এটা মূলত হচ্ছে সুগন্ধা পয়েন্টে ঢোকার সময় হাতের ডানে পড়বে। আমরা যদি একটু তাকাই তাহলে এই দানবটাকে দেখতে পারবো। এটা দিনের বেলা হচ্ছে কোনো লাইটিং থাকে না, যার ফলে এটা দেখতে দেখেন এরা এমনটা দেখায়। আমরা হচ্ছে যদি একটু কাছের দিকে যাই তাহলে দেখেন নিচে শুধু প্লাস্টিক আর প্লাস্টিক, মানে প্লাস্টিকের বোতল এবং প্লাস্টিক দিয়েই এটা বানানো হয়েছে। এটা মূলত হচ্ছে বিদ্যানন্দ থেকে মূলত এটা বানানো হয়েছে। এইটা দিয়ে আসলে তারা বুঝাইতে চেয়েছে যে প্লাস্টিকটা আমরা যে যেখানে সেখানে ফেলি, সেখানে আসলে আমাদের প্রকৃতির কি অবস্থা হতে পারে। এক সময় এগুলা দানবের আকৃতি ধারণ করবে এবং আমাদের ক্ষতি করবে। এটাই মূলত হচ্ছে তারা এটা দিয়ে বোঝানোর চেষ্টা করেছে। এটা রাতের বেলা কিন্তু দারুণ দেখা যায়। দেখেন চোখের মধ্যে হচ্ছে লাল আগুন জ্বলতেছে এবং হচ্ছে মানে খুবই ভয়ঙ্কর দেখায় রাতের বেলা। এটা হচ্ছে যদি কক্সবাজার আসেন তাহলে অবশ্যই একবার রাতের বেলা দেখার চেষ্টা করবেন যে এটা আসলে কতটা সুন্দর, ভয়ঙ্কর সুন্দর, সুন্দর বলা যেতে পারে, মানে খুবই ভয়ঙ্কর সুন্দর প্লাস্টিক দানব।
এবং এর পাশেই হচ্ছে এখানে প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর আছে। এখানে তাদের একটা অফিস আছে। এখানে হচ্ছে প্লাস্টিকগুলো আমরা এখানে জমা দিয়ে দিতে পারি। এখানে কিন্তু লেখাও আছে, দেখেন এর বিনিময়ে কি কি দিবে। 1 কেজি চাল পাওয়া যাবে যদি 1 কেজি প্লাস্টিক দেওয়া হয়। তারপরে এখানে দেখেন আরো অনেক কিছুই আছে। 1.5 কেজি প্লাস্টিকের বিনিময়ে কিন্তু হচ্ছে অ্যাঙ্কর ডাল পাওয়া যাবে 1 কেজি। সো এখানে দেখেন 4টা থেকে 5টা পর্যন্ত বিকালে খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। সো thank you ভিডিওটি দেখার জন্য।